সেই ফেরাউনের শাসন এই শেখ হাসিনার সরকার আরম্ভ হয়ে গেছে, কথা ঠিক কিনা? ফেরাউনের ইতিহাস নীল দরিয়ায় চুবাইয়া মারা হচ্ছে, কথা ঠিক কিনা? তাই ইসলাম জিন্দা হতে হয়, কারবালা কি বাত কত্তে হুসাইন দিন সে, কথা ঠিক কিনা? এই ইসলামের গাছের গোড়ায় রক্ত ঢালতে হবে, তাই আর আছেন? আপনারা জানেন এই দেশের সরকার উন্নয়নের গুলিয়ে উড়াচ্ছে, যেখানে যায় সেখানে উন্নয়ন। হ্যাঁ, উন্নয়ন হয়েছে, ঠিক উন্নয়ন হয়েছে চাঁদাবাজিতে, সন্ত্রাসীতে, দুর্নীতিতে, দর্শনে, এইগুলিতে উন্নয়ন হয়েছে। আর সবচাইতে বড় উন্নয়ন হয়েছে এই দেশের জনগণের ভোট জনগণের দিতে হয় না, তারাই রাত্রে দিনের ভোট রাত্রে সিল মারে, এইটার উন্নয়ন হয়েছে, কথা ঠিক কিনা? এই ক্ষমতাসীন সরকার শুনে রাখো, পালাও রাজ্যে তাই ফেরাউন কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে সাতাশটা সূরায় চৌত্রিশ চুয়াত্তর বার ওনার নাম আসছে ফেরাউন। বিশ্বে পৃথিবীর মধ্যে সবচাইতে অত্যাচারী শাসক ছিল। সেই সেই ফেরাউনের শাসন এই শেখ হাসিনার সরকার আরম্ভ হয়ে গেছে, কথা ঠিক কিনা? ফেরাউনের ইতিহাস নীল দরিয়ায় চুবাইয়া মারা হচ্ছে, কথা ঠিক কিনা? তাই ইসলাম জিন্দা হতে হয়, কারবালা কি বাত কত্তে হুসাইন দিন সে, কথা ঠিক কিনা? এই ইসলামের গাছের গোড়ায় রক্ত ঢালতে হবে, তাই আর আছেন? তাহলে সিংহের মতন গর্জন দিয়ে সিগাল কুকুরের মতন না বেঁচে সিংহের মতন এক মুহূর্ত বাঁচবো। ডিম ডিম গলা বাজে দমদমে দামামা হাকেবি দাগাশির নেহি দাগা মামা ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দাঁড়িয়ে একটি কথা আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আখ্যায়িত করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দান দান করে মুসলিম হিসাবে আখ্যায়িত করেছেন। এটা আল্লাহ তাআলা অনেক বড় দয়া করেছেন, এহসান করেছেন আমাদের উপরে। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয় বলতে হয়, আমাদের এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে আমরা যে স্বপ্ন, আমরা যে প্রত্যাশা নিয়ে আমাদের এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, মজুর, শিক্ষিত অশিক্ষিত, জেলে, কামার, কুমার, তাঁতি, জেলে সকলে নিজের জীবনকে উৎসর্গ দিয়ে উৎসর্গ করে এই জমিনকে স্বাধীন করার জন্য তাদের বুকের বুকের রক্ত ঢেলে দিয়েছিল, যে স্বপ্ন নিয়েছিল। বড় দুঃখের সাথে বলতে হয়, আমরা আমাদের স্বপ্ন শুধু লালন করে যাচ্ছি, সেই স্বপ্নের আমরা ফসল আজ পর্যন্ত ঘরে উঠাতে পারি নাই। একাত্তর সালের স্বাধীনের পর থেকে যারা এই দেশকে শাসন করেছে তারা শাসনের নামে শুধু শোষণ করেছে। বাংলাদেশের জনগণ তথা সচেতন মহল এখন বুঝতে পেরেছে যদি বাংলাদেশে কল্যাণ করতে হয়, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হয়, বাংলাদেশকে দুর্নীতি দুঃশাসনের অবসান ঘটাতে হয়, তাহলে সেটা পীর সাহেব চরমোনাইর বিকল্প নেই। আমরা জানি যে লোকটা পীর সাহেব চরমোনাইর সভাপতি যাওয়ার পর খারাপ চোর ডাকাত বদমাইশগুলি সোনার মানুষে পরিণত হয়। ওই সমাজে আমরা বলতে পারি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যদি পীর সাহেব চরমোনাইর হাতে অর্পণ করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি এই দেশ একটি সোনার দেশে পরিণত হবে এবং আমাদের লালিত স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ।
উনিশশো একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, স্বাধীনতার এই বাউন্ন বছরে আজ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষের অধিকার আজ দুর্নীতি, কায়েমি স্বার্থবাদ, এই সুবিধাবাদী, ভোগবাদী, সাম্রাজ্যবাদীদের অনুসারীরা মানুষের ভাগ্য করে নিয়ে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কথা ঠিক কিনা? এবং তারা রাতের অন্ধকারে কোটি কোটি বিলিয়ন মিলিয়নের টাকার মালিক হয়েছে। আজকে আমরা তৃণমূল প্রতিনিধি সম্মেলন থেকে এই দাবি জানাচ্ছি, বাংলার জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা এই তৃণমূল প্রতিনিধি সম্মেলন থেকে দাবি জানাচ্ছি, আগামী নির্বাচন হবে এই বাংলাদেশে জাতীয় সরকারের অধীনে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, শিবপুর থানা জিন্দাবাদ।
শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সময় স্বল্প, আমি একটি কথাই বলতে চাই। এই বাংলার মানুষ উনিশশো একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল, কিন্তু স্বাধীনতার বাউন্ন বছর হওয়ার পরেও আজকে বাংলার মানুষ স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করতে পারে নাই। আমরা এই বাংলার জমিনে আমরা বাকশালের শাসন দেখেছি, আমরা এরশাদের স্বৈর শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, কিন্তু কেউ বাংলার মানুষের কোনো শান্তি দিতে পারে নাই। তাই আসুন, আপনারা ইতিহাস জানেন, এই এরশাদের সময় বাংলাদেশে তারা একটি স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। তারপর দুই হাজার সালে আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। তখন বিএনপি চিন্তা করলো তারা বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়, তা হতে পারে না। তখন বিএনপি আবার শুধু একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচ পাঁচবার বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশকে। তারপরে এসেছে আবার আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ এসে কি করেছে? এমন কোনো অত্যাচার নির্যাতন নয় তারা করে নাই। এই আওয়ামী লীগের ছাত্রলীগ তারা কি করেছে? তাদের শিক্ষককে তাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে পানির মধ্যে তারা চুবিয়েছে। এই এই ছাত্রলীগ আমার এক ভাই আবরার ফাহাদকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এই ছাত্রলীগ আমার আরেক ভাই গত আঠাশ তারিখে ঢাকায় এই ছাত্রলীগ আর যুবলীগ তারা তারা পরিকল্পিতভাবে আমার আরেক ভাই রেজাউল করিমকে হত্যা করেছে। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যদি খুন, খারাপি, জুলুম, নির্যাতন করতে চান তাহলে এই বাংলাদেশ থেকে চলে যান, তারপরে যা মন চায় তাই করুন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই তৃণমূল সম্মেলনে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক জননেতা এম এম মাহমুদুল হাসান। বক্তব্য নিয়ে আসছেন এম এম মাহমুদুল হাসান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত তৃণমূল প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথি সহ সম্মুখপানে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে দায়িত্বশীল সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা শুনেছেন আমাদের পূর্বকার বক্তব্য বক্তারা বক্তব্য দিয়েছেন। এই দেশ যখন স্বাধীনতার রূপ ধারণ করেছিল, তৎকালীন সময়ে আমাদের পাকিস্তানিরা বন্ধুরা সাতচল্লিশে দেশ ডিভাইডের মাধ্যমে আমাদেরকে স্বপ্ন দেখাইছিল। সেই স্বপ্নের মাধ্যমে আমরা ভেবেছিলাম আমরা অত্যন্ত শান্তিতে বসবাস করব, সাম্য মানবিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেই প্রত্যাশাকে সামনে রেখে আমরা সাতচল্লিশে আন্দোলন করেছিলাম। কিন্তু আন্দোলনের ফলপ্রসূ আমরা কি পেয়েছি? সাতচল্লিশ থেকে আমরা সত্তর সাল পর্যন্ত প্রায় এখানে চব্বিশ বছর পর্যন্ত তারা আমাদেরকে স্বাধীনতার নামে হরণ করে ভোগ করেছে। সেই ভোগের শান্তিতে যখন আমরা এই দেশের মাধ্যমে একটা নির্বাচন পদ্ধতি নিয়েছিলাম, সেই নির্বাচনে আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ সরকার সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে নির্বাচনে জয়লাভ করেছিল। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদের সেই স্বাধীনতার জয় তারা মানতে পারেনি, তারা আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল। সেই বিজয়কে কেন্দ্র করে স্বাধীনতার সূর্য উস্তমে স্বাধীনতার সূর্য উদয় হয়েছিল, যেখানে ভোটকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম মহল্লায় সেক্টরে প্রত্যেকটা যা যা কিছু ছিল সব কিছু নিয়ে বের হয়ে যেখানে স্বাধীনতার জন্য, রক্ষার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য, যে ভোটের অধিকার ফিরে আনার জন্য আমার দেশের মানুষের রক্ত দিয়েছিল, বঙ্গবন্ধুর সুকন্যা আমাদের ভোটের অধিকার বন্ধ করে দিয়েছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব আজকের এই সম্মেলন থেকে বলতে চাই, আগামী নির্বাচনে যদি নির্বাচন করতে হয় ইসলামী আন্দোলনকে মাইনাস করে নির্বাচন করা যাবে না। আগামী দেশ গড়ার জন্য ইসলামী আন্দোলন দেশ গড়বে এবং গোটা বাংলাদেশে প্রতিনিধিত্ব করবে। অতএব আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের এই সম্মেলন থেকে ভুলভ্রান্তি যা হয়েছে সবকিছু ভুলভ্রান্তি কমাচ্ছে আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূল সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক সফল সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী শুরা সদস্য, ছাত্রনেতা জি এম মোবারক হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা জি এম মোবারক হোসাইন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার বর্তমান এই সরকারের হাতে বাংলাদেশের ছাত্রদের রক্তে রঞ্জিত হয়েছে। বর্তমান এই আওয়ামী দুঃশাসন এই সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগের হাতে গত আঠাইশ তারিখ ঢাকাতে সাধারণ শিক্ষার্থীকে নির্মমভাবে তারা হত্যা করেছে। যেই ছাত্র সংগঠন, যেই আওয়ামী সরকারের ছাত্রলীগের ছাত্র সংগঠন যারা ছাত্রদেরকে হত্যা করে তাদের রাজনীতি করা অধিকার বাংলাদেশে নাই। আমরা বলতে চাই, আপনারা হয় রক্তে রঞ্জিত হন, আপনারা হয় ছাত্রদের মানুষকে হত্যা করুন, না হয় বাংলাদেশের সাধারণ ছাত্রদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করুন। যদি আপনারা রাজনীতি করতে চান তাহলে রক্তের লীলা খেলা বন্ধ করতে হবে। বর্তমান আওয়ামী লীগের সরকার রক্ত পিপাসু সরকার, বর্তমানে আওয়ামী সরকার রক্ত পিপাসু সরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
শিবপুরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা।
শিবপুরবাসীর পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে আজকের এই বিশাল জনসমুদ্রে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন। আমরা দেখতে পেরেছি আরো উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল জনসমুদ্রের সংগ্রামী ভাইয়েরা আমার, সমবেত ভাইয়েরা আমার।
ভাইয়েরা আমার, সর্বশেষ একটি কথা বলে আজকে বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ ছাত্রলীগ, তাদেরকে আমরা বলবো, যদি আপনারা ছাত্রদের রক্ত আপনাদের এতই পছন্দ হয়, তাহলে কেন আপনারা ছাত্র সংগঠনের দায়িত্ব নিয়েছেন? আপনারা ছাত্র সংগঠনের দায়িত্ব আপনারা ছেড়ে দেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের হাজারো লাখো শিক্ষার্থীদেরকে আদর্শবান ছাত্র হিসেবে গঠন করতে পীর সাহেব চরমোনাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে দায়িত্ব দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা বলতে চাই পরিশেষে আগামী জাতীয় সরকারের দাবিতে পীর সাহেব চরমোনাই যে আন্দোলন সংগ্রামের ঘোষণা দিবে, আজকে এই শিবপুরের মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা গ্রাম মহল্লায় ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের দুর্গ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।
নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। নায়েবে আমির এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শহীদ মিনার সাক্ষী দিয়েছিল, এদেশ যখন স্বাধীন হয়েছিল, তারা যখন যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, তাদের মূল ভিত্তি ছিল এদেশের মানুষ তাদের ভোটের অধিকার পাবে, তাদের ন্যায্য অধিকার পাবে, তাদের মৌলিক অধিকার পাবে, তাদের চিকিৎসা, বাসস্থান সবকিছু পাবে। বন্ধুগণ, কিন্তু স্বাধীনতার আজকে এত বছর অতিক্রম হয়ে গেল, কোথায় দেখেছি আজকে আমাদের স্বাধীনতা? কোন হচ্ছে আজকে যখন ভোটের কথা বলা হয়, যখন অধিকারের কথা বলা হয়, তখনই তাকে গুম করা হয়, হত্যা করা হয়, রিমান্ডে নেওয়া হয়। বন্ধুগণ, আজকে রাজনীতির কোনো অনুকূল পরিবেশ নাই। আজকে রাজনীতিবিদরা, আজকে বিরোধী দলের রাজনীতিবিদরা মুখ খুলতে পারে না এই সরকারের ভয়ে। বন্ধুগণ, আপনারা উন্নয়ন করেছেন, আমাদের আমাদের এই আশরাফ আলী আকন ভাই আজকে আমাদের যে প্রধান অতিথি, যিনি এক দাওয়াতে গত যখন প্রেসিডেন্ট ছিল, এই প্রেসিডেন্টের দাওয়াতে, আওয়ামী লীগ সরকারের প্রেসিডেন্টের দাওয়াতে গিয়েছিল, সেদিন সেই সরকার প্রধান রাষ্ট্রপতি বলেছিল যে বাংলাদেশের যে দুর্নীতি হয় সেই দুর্নীতি দিয়া একটা পদ্মা সেতু হয়। বন্ধুগণ, পদ্মা সেতু হয়, এই দুর্নীতিবাজদেরকে যদি প্রতিরোধ করতে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় যেতে হবে। বন্ধুগণ, আমরা সিটি নির্বাচনে গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে সিটি নির্বাচন হয়তো সুষ্ঠু হবে। বন্ধুগণ, নির্বাচনে কারণ আপনাদের অনেক দল আছে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে সমালোচনা করে। বন্ধুগণ, তারা বলে আমরা নাকি আওয়ামী সরকারের সাথে আতাত করেছি। বন্ধুগণ, কাজে আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করেছি, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কারোর সাথে আতাত করে না। আমরা জনগণের জন্য, আমাদের আমির জনগণের জন্য, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার ফিরে পায় সেই জন্যই আমরা আন্দোলন করছি। বন্ধুগণ, কাজী আজকের এই তৃণমূল পর্যায়ে আপনারা এলাকায় গিয়ে, ইউনিয়ন গিয়ে, এই ইউনিয়ন পর্যায়ের যতগুলি শাখা উপশাখা কমিটি আছে আপনারা ঢেলে সাজাবেন। আগামী জাতীয় নির্বাচন আমরা যদি অংশগ্রহণ করি তাতে যেন আমরা ফলপ্রসূ বিজয় অর্জন করতে পারি, হাত পাকার বিজয়কে সমুন্নত করতে পারি, এই আহ্বান রেখে আমি আবার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূল প্রতিনিধি সম্মেলনে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মাওলানা আব্দুর রহিম মীর। বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিশাল মহাসম্মেলনের সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুর রহিম মীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূল সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা, আমার চতুর্দিকে এক ঝাঁক বীর সৈনিকেরা। আপনারা জানেন পীর সাহেব চরমোনাই এদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের ডাকে আগামী সংসদ নির্বাচন জাতীয় সরকারের অধীনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছে। কথা বলুন ঠিক কিনা? অতএব আমি সরকার মহোদয়কে বলবো, পীর সাহেব শেখ চরমোনাই।
এই দাবিকে উপেক্ষা না করে আপনার সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে নির্বাচন করুন, দেখুন আপনি কয়টি আসন পান। কথা বলুন ঠিক। অতএব আমাদের সামনে আজকে প্রধান বক্তা এবং প্রধান অতিথি আছেন পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আজকের এই প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথি, প্রধান বক্তা আমাদেরকে আগামী দিনে যেই দিক নির্দেশনা দিবে আমরা তা বাস্তবায়নের জন্য সর্বস্ব বিলীন করতে আমরা প্রস্তুত আছি কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী দিনের কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা সকল দিক নির্দেশনা মেনে নিয়ে যেন আমল করে যেতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যারা এই সম্মেলনকে সফল এবং কামিয়াব করার জন্য সর্বস্ব বিলীন করে উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী আন্দোলন শিবপুর থানার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত তৃণমূল প্রতিনিধি সম্মেলন, সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন, আমাদের মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ চরমোনাই সংশ্লিষ্ট সকল শাখার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার শিবপুরের আপামর জনতা, আমার দীর্ঘ বক্তব্য দেব না, যেহেতু আমাদের কেন্দ্রীয় মেহমানবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি তো সবসময় আপনাদের পাশেই আছি, সবসময় আমার কথা শোনেন। শুধু সরকারকে দুই একটি কথা জানিয়ে দিতে চাই।
সরকারের উদ্দেশ্য দিয়ে একটি কথা বলতে চাই। আপনারা তেরো সালে একটা নির্বাচন করেছিলেন, যেই নির্বাচনে একশো তিপ্পান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। আর যেই নির্বাচনগুলো হয়েছিল সেটা আপনারা আপনারাই আমাদের শিবপুর থেকে কারা নির্বাচন করেছিলেন? নৌকা আর সহযোগী নৌকা। তারপরে আপনারা আঠারো সালে জনগণকে ধোঁকা দিয়ে আপনারা একটা নির্বাচন করেছেন। জনগণ আগে বুঝতে পারে নাই আপনারা এমন প্রতারণা করবেন জনগণের সাথে, যার কারণে আপনারা পার পেয়ে গিয়েছিলেন আঠারো সালে। কোনো সংবাদ মিডিয়া, কোনো মিডিয়ায় কভার করে নাই। আপনারা সহি সুন্দর ভোট হয়েছে কেউই বলে নাই। আপনাদের নেতা যারা আছে, আপনাদের নেতৃবৃন্দ যারা আছে, তাদেরকেও যদি একান্তে জিজ্ঞাসা করা হয় নির্বাচন সম্পর্কে কিছু বলুন, বুকে হাত দিয়ে, তারা বলতে পারবে না সুষ্ঠু নির্বাচন হয়েছে। অতএব আপনারা সাবধান হয়ে যান। আগামী আগামী চব্বিশ সালের নির্বাচনের জন্য আপনারা যদি আঠারোর নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, আপনারা সংসদ ভবনে ঢুকতে পারবেন না, ঢুকতে পারবেন না, ঢুকতে পারবেন না। বাংলার জনগণ আপনাদেরকে, যা বাংলার জনগণ আপনাদের অনির্বাচিত কোনো সংসদ সদস্যদেরকে সেই সংসদে ঢুকতে দিবে না, ঘেরাও করে রাখবে, ঘেরাও করে রাখবে, ঘেরাও করে রাখবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।